আজ হাওড়া লিলুয়া মিরপাড়া কুমোরপাড়া এলাকায় দীর্ঘদিন ধরে জমা জল যন্ত্রণার কথা বারবার প্রশাসনকে এবং এলাকার বিধায়ককে জানিয়ে কোনো ফল না পেয়ে তারা আজ পথ অবরোধ করে বালি পুরসভার প্রশাসক মণ্ডলী ডক্টর রানা চ্যাটার্জিকে বারবার এলাকার মানুষজন তাদের এই অবস্থার কথা জানিয়েও কোনো ফল পাননি রিনা হালদারের রিপোর্ট

야라 빌라이 카야 에레 포포라 스타니 야라 빌라이 야디아시 초위다 바로파레 에디트 코레 파타나 해나 토포라 라가라이 포포라 기레 마니 고라스투 고라 포포레 야디 하 나데 제토라 나데 파사 에이 যাচ্ছে কি বাবা এটা তো দেখে নিন বাচ্চারা আরে যারা সাফারা তাদের আপনি ফটো তুলবেন না মাইন দেখুন ওকে ছেড়ে দিয়ে itu ditanduk gitu nih wey ay ay pacak cek cek dong ay Thank you.

ए dica sun mera aur maire ra maire ukhad jao nikod tujhe pahon ja chuna bujhle kal para ganga jal mein dhelo baba ha ha aur gona ko chhe ka aur mur gine re chhe aur tu taaju to mara gelu aaj kon ti ne du arai moton to kontinue ho বিক্ষোভ কি নিয়ে জল এখানে প্রত্যেক মানে প্রত্যেক দিন বছরে সারা বছর জল পাড়িয়ে আমাদের যেতে হচ্ছে নলে ঘুরে যেতে হচ্ছে প্রচণ্ড অসুবিধা এখানে স্কুলের অর্ধেক বাচ্চা দিয়ে যায় অলি ফ্যামিলি কনভেন্ট স্কুল এত বড় স্কুল না কেউ কোনো পদক্ষেপ নেয় না কেউ শুনেও না বহু আর আমাদের পাড়ার যতজন আছে সব বহু আর উপর মহলে জানিয়েছে ইনফরমেশন একবার এসে কেউ দেখেও না দেখেও না এইগুলো কতদিন ভুগবো বলুন অফিস যাচ্ছি এখান দিয়ে যেতে পারছি না ঘুরে যেতে হচ্ছে জুতো খুলে হাতে নিয়ে যেতে হচ্ছে ময়লা গাড়ি তো ছেড়ে দিন ড্রেনেজ পরিষ্কার হচ্ছে না হ্যাঁ নোংরা জমে আছে পুরো আপনি ওখানে অব্দি যান আগে এখানে জল জমতোই না কোনোদিন এখন বছরে একটা দিনও হয় না কি জল কম এই নোংরা জল পচা জল পাড়ি পাড়ি প্রত্যেককে যেতে হচ্ছে কেউ আসতে চায় না টিচার একটা আছে আর গাড়ি পড়ে যায় ওই আছে ওখানে গাড়ি পড়ে যায় জলে যে বুঝতে পারছেন তো এটাই বলার ছিল তো যদি পদক্ষেপ নেয় খুবই ভালো হয় এইভাবে নেওয়া যাচ্ছে না আপনার নাম তুলি ঘোষ কি ব্যাপার আজ কি হয়েছে এটা কি সমস্যা হচ্ছে আমাদের এখানে এটা দীর্ঘ দিনের সমস্যা আজকে একদিনের সমস্যা না প্রায় দু বছর ধরে আমাদের এখানে জলটা জমে আছে এখানে জোয়ার ভাটা খেলে সকালের দিকে জলটা খানিকটা কমে যায় বেলা বাড়লেই আবার জোয়ারে চলে আসে আমরা জানানোর জায় মানে যেখানে যেখানে জানানোর প্রশাসনিক স্তরের সমস্ত জায়গাতে জানিয়েছি কোনো এখানে পদক্ষেপ হয়নি সব থেকে বড় সমস্যা আমাদের এখানে যে আমাদের এখানে দীর্ঘ আজকে দশ বছরের ওপর কোনো কাউন্সিলার নেই আমরা জানাবো টাকাকে আমার চোখের সামনে আমি একবার দেখেছি পঞ্চমতলা এই ট্রেনটা যেখান থেকে আউটলেট হচ্ছে পঞ্চমতলা মুখটাতে কতগুলো লোকজন আসলো মিউনিসিপ্যালিটি থেকে তারা এসে গায়তা ফায়তা নিয়ে কোদাল ফোদাল নিয়ে নর্দমাটা পরিষ্কার করার মতন একটা সিচুয়েশান তৈরি করে কতগুলো ফটো তুললো ফটোগুলো কোথায় পাঠালো জানি না বা চলে গেল এবার কীভাবে কী হলো না হলো জানি না আমাদের যে অবস্থায় আমরা যে তিমিরে সেই তিমিরেই থেকে গেলাম এর আগে আমরা রানা চ্যাটার্জির কাছে বহুবার আবেদন করেছি রানা চ্যাটার্জি নিয়ে এখানে এসেছিলেন উনি এখানকার এমএলএ উনি নিজে এখানে এসেছিলেন আমাদের আশ্বাস দিয়েছিলেন যে উনি এই ব্যবস্থাটা করবেন কিন্তু তারপরে যে অন্ধকার সেই অন্ধকারে থেকে গেল কোন অদৃশ্য কারণে থেকে গেল বুঝতে পারছি না আমরা চাইছি এই জল যন্ত্রণা থেকে মুক্তি এখানে যা অবস্থা ছোট ছোট বাচ্চারা প্রতিদিন ড্রেনে পড়ে আজকেও একটা বাচ্চা ড্রেনে পড়েছে আজকেও একটা বাচ্চা ড্রেনে পড়ে গেছে ছোট বাচ্চা কোনো মতে আমরা সবাই ছিলাম তাকে তুলে দিয়েছি যদি আমরা কেউ না থাকতাম বাচ্চাটা একা থাকতো তাহলে বাচ্চাটা মারা যেত বাচ্চাটা মারা যেত ঘরে ঘরে জন্ডিস ঘরে ঘরে ডেঙ্গু ম্যালেরিয়া মানে কি বিভস্ত অবস্থায় আমরা আজকে চিন্তা করা যায় না এটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না যে আমরা কি অবস্থা নাগরিক পরিষেবা আমাদের এখানে ট্যাক্স বেড়ে গেছে সব কিছু বেড়ে গেছে কিন্তু নাগরিক পরিষেবা জিরো নাগরিক পরিষেবা জিরো দীর্ঘদিন আপনারা দেখুন পারলে আপনারা নর্দমাটা আপনার ফটো তুলুন নর্দমাতে কীভাবে পাক জমে আছে জলটা যাবে কি করে কীভাবে নর্দমাটাতে পাক জমে আছে যতটুকু দেখা যাচ্ছে আপনারা যদি পারেন তো ওইখান থেকে তুলুন দেখবেন আপনার নাম নাম আমার হয়েছিল দেখুন দিন আজকে এই রকম অবস্থার মধ্যে দিয়ে আমাদের এলাকার কুমোরপাড়া লেন বাসিন্দাররা রেগুলার এই তিনশো পঁয়ষট্টি দিন এই দুর্ভোগের শিকার হচ্ছি আমরা এলাকার যিনি প্রশাসনিক দায়িত্বে আছেন তাদের কোনো দৃষ্টি নেই এই জলের ব্যাপারে আমরা বারংবার বলার চেষ্টা করেছি যাতে এই জলটাকে আমাদের চলে যাওয়ার ব্যবস্থা বারবার প্রতিশ্রুতি আমরা পাচ্ছি যে হয়ে যাবে আজ হবে কাল হবে পরশু হবে আলটিমেটলি দেড় বছর দু বছর ধরে আমরা এই একইভাবে রয়েছি আপনি ভাবুন যে এই এইরকমভাবে একটা জায়গা থেকে যেখানে পাশাপাশি একটা হোলি ফ্যামিলি যেখানে নিয়ার অ্যাবাউট চার থেকে পাঁচ হাজার স্টুডেন্ট পাশে হেলথ সেন্টার যেখানে তিন মাসের বাচ্চা থেকে পনেরো বছরের মানুষ যেখানে ভ্যাকসিনেশন হয় থেকে সব কিছু হয় যেটা একশো মিটার ডিস্টেন্সের মধ্যে রয়েছে সেখানে এইভাবে জল দিনের পর দিন এবং প্রশাসনের রকম দৃষ্টিভঙ্গি নেই এই এইটা দেখার জন্যে তো এর জন্যে আজকে সমস্ত এলাকার মানুষ রাস্তায় নেমেছে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্যে কেউ আসে না কেউ একবার দেখতে আসে না যে এখানের মানুষ কিভাবে যাতায়াত করছে এখানের মানুষ কিভাবে আছে এখানে ডেঙ্গু আক্রান্ত হয় এখানে ম্যালেরিয়া আক্রান্ত হয় এখানে জন্ডিস আক্রান্ত হয় প্রত্যেকটা পরিবারে আপনি গিয়ে দেখুন প্রত্যেকটা পরিবারে কেউ না কেউ কোনো না কোনোভাবে তারা আক্রান্ত এই জলের জন্য শিকার হয়েছেন তো এই রকম পরিস্থিতিতে সাধারণ মানুষ নেমেছে সাধারণ মানুষ এর প্রতিবাদ করছে আজকে এই প্রতিবাদে কর্মসূচি চলছে আমরা জানি না যতক্ষণ না প্রশাসনের টপ মহল থেকে যদি কেউ না এখানে এসে উপস্থিত হয় আমাদের এই আন্দোলন আমরা চালিয়ে যাব সেটা যদি পাঁচ ঘন্টার জায়গায় পঞ্চাশ ঘন্টা হয় পাঁচ দিনের জায়গায় দশ দিন হয় এই আন্দোলন চলবে আপনার নাম আমার নাম সুব্রত ব্যানার্জী